নমস্কার ভিউয়ার্স, আশা করছি আপনারা সকলে খুব ভালো আছেন। বাংলায় শেয়ার বাজারে আরো একবার আপনাদের সকলকে স্বাগত। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করতে চলেছি বন্ধন ব্যাংকের উপরে। তো আমরা যারা স্টক মার্কেটে রুচি রাখি, স্টক মার্কেটে ইনভেস্ট করি বা ট্রেড করি, তারা I think এই স্টকটির বর্তমান অবস্থা সম্পর্কে অবশ্যই অবগত। গত এক বছর ধরে এই স্টকটি পড়ে গেছে 32%-এর নিচে। তো যারা ইতিমধ্যে এই স্টকে ইনভেস্ট করে বসে আছি এবং যারা ভাবছি যে এই স্টকটিতে ইনভেস্ট করতে পারি, আমরা একটা বড় টার্গেট রাখতে পারি, তো তাদের জন্য এই ভিডিওটি। আশা করছি এই ভিডিওটি দেখার পর আর কোনো ভিডিও দেখার প্রয়োজন আপনার পড়বে না, অন্তত এই বন্ধন ব্যাংক শেয়ারের উপরে। তো প্রথমেই দেখতে পাচ্ছেন 32%-এর উপরে পড়ে গেছে। এর যদি আমরা চার্ট দেখতে যাই, তো এখানে একটা ব্যাংক nifty র চার্ট এনেছি। তো দেখতে পাচ্ছেন ব্যাংক nifty ও কিন্তু সাপোর্ট নিয়ে সাপোর্ট নিয়ে অল টুগেদার আপ ট্রেন্ড গেছে। কিন্তু banknifty আপ ট্রেন্ড গেলেও ব্যাংকিং সেক্টরে আরেকটি স্টক, সেটা হচ্ছে বন্ধন ব্যাংক, তার অবস্থা দেখুন কমপ্লিটলি ডাউন ট্রেন্ড, পড়তে গেছে পড়তে গেছে পড়েই গেছে। ওকে, কিন্তু এই চার্টটা যদি বন্ধন ব্যাংকের চার্টটা আমরা উইকলি চার্টে করি, তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে এই চার্টটি কিন্তু একটা দারুণ সাপোর্ট এখন আছে। বন্ধন ব্যাংকের কারেন্ট সিচুয়েশনটা কিন্তু একটা দারুণ লোভনীয়, কারণ দেখতে পাচ্ছেন 2020-তে যে জায়গায় ছিল ঠিক সেই জায়গায় সাপোর্টটা নিচ্ছে। ওকে, আর আমি থাম্বনেলেও বলেছি যে দেখতে পাচ্ছেন যে কোভিডের টাইমে যে জায়গায় দামটা ছিল সেই দামের কাছাকাছি কিন্তু এসে সাপোর্ট নিচ্ছে কি এবার বুঝতে হবে, কারণ এই সাপোর্টটা যদি ভেঙে দেয় তাহলে কিন্তু এই স্টকটি দারুণ বিয়ারিশ হয়ে যাবে, ঠিক আছে, তো নেগেটিভ সেন্টিমেন্ট হয়ে যাবে। তো দেখা যাক কি হয়। তো এই এখন টেকনিক্যাল অবস্থা বন্ধন ব্যাংকে। এবার আমি এই স্টকটির ফান্ডামেন্টাল দিকটা একবার দেখে নেবো। তো দেখতেই পাচ্ছেন মার্কেট ক্যাপিটালাইজেশন 25,000 কোটি টাকার উপরে, স্টক পিটা অনেকটা কম, 9 টাকা something, ROC 7 point something, ROE 10 point something, এটা একটু ভালো করা যেতে পারে। ডিভিডেন্ড ইল্ড 0.93% দেয়, ফেস ভ্যালু 10 আর বুক ভ্যালু 134, তো বুক ভ্যালুর কাছেই প্রাইস আছে। তো প্রোজ অ্যান্ড কনস, ভালো দিক এবং খারাপ দিক। ভালো দিকে একটাই খালি ভালো দিক কি, যেটা এখানে আমরা দেখলাম যে বুক ভ্যালুর কাছাকাছি, বুক ভ্যালু 134 আর কারেন্ট ভ্যালু 161, তো বুক ভ্যালুর কাছাকাছি ট্রেড করছে। কনসের দিকে দেখুন অনেকগুলো পয়েন্ট আছে, সেটা লাইবিলিটিস, তার মানে কি ঋণ আছে, ঠিক আছে, রিটার্ন খুব বাজে, ঠিক আছে, সিএজিআর মাত্র 8.06 লাস্ট 3 বছর, ওকে, এবং ডিভিডেন্ড পে আউটও কম। এবার এই কোম্পানিটা বুঝতেই পারছেন ব্যাংকিং সেক্টরের কোম্পানি, তো আর যে আলাদা আলাদা ব্যাংকিং সেক্টর আছে আমাদের কান্ট্রিতে তাদের সাথে কম্পিটিশন করছে। এবার চলে যাবো কোয়ার্টারলি রেজাল্ট। কোয়ার্টারলি রেজাল্টে যদি আমরা দেখি revenue day by day grow করেছে, ভালো দিক, ইন্টারেস্টও গ্রো করেছে, এক্সপেন্সও গ্রো করেছে। ফাইন্যান্সিং প্রফিটটা আমি আপনাকে দেখাবো যে দেখুন এই কোয়ার্টারটা মার্চে 2024, ঠিক আছে, মার্চের 2024-এর কোয়ার্টারটা বন্ধন ব্যাংক খুব খারাপ পারফর্ম করেছে। মার্চের 2024টা বন্ধন ব্যাংক খুব খারাপ পারফর্ম করেছে এবং ওইখান থেকে দেখতে পাচ্ছেন যে আগের মানে এই কোয়ার্টার রেজাল্টটা মার্চে এসছে, তো ধরুন জানুয়ারি থেকে এর অবস্থা এরকম খারাপ, ঠিক আছে। তো -630, 630 কোটি টাকার মাইনাসে ফাইন্যান্সিং প্রফিট এসেছিল। এবার প্রফিট বিফোর ট্যাক্স মাত্র 64 কোটি মার্চের কোয়ার্টারে, 2024-এর মার্চের কোয়ার্টারে প্রফিট মাত্র 64 কোটি টাকা। ওকে, তারপরের কোয়ার্টারে যাও বাউন্স ব্যাক করেছে এবং দেখুন 64 কোটি থেকে একদম সোজা 1400 কোটি টাকা, 64 কোটি টাকা থেকে একদম সোজা 1400 কোটি টাকার একটা প্রফিট করেছে নেক্সট কোয়ার্টারে। ওকে, এবার এই হচ্ছে অবস্থা, রেভিনিউ গ্রো করেছে এটা ইয়ারলি বেসিসে। দেখা যাক এবার কি আসছে ব্যালেন্স শিটে। ইকুইটি ক্যাপিটাল গ্রো করেছে ডে বাই ডে, 2015-তে 501 কোটি টাকা থেকে 1600 কোটি টাকার কাছাকাছি আছে। রিজার্ভসে মাত্র 20,000 কোটি টাকা, কিন্তু বরোয়িংসে প্রচুর বেশি, 1,51,000 কোটি টাকার বরোয়িংস আছে। এবার দেখুন এই জায়গাটা দেখে মানে ঘাবড়ালে হবে না যে 1,51,000 কোটি টাকার বরোয়িংস আর মাত্র রিজার্ভসে 20,000 কোটি টাকা। দেখুন এটা একটি ব্যাংকিং সেক্টরের স্টক, বন্ধন ব্যাংক একটি ব্যাংকিং সেক্টরের স্টক। তো আপনি যে কোনো ব্যাংকিং সেক্টরের স্টকে খুলবেন, দেখবেন এরকম বরোয়িং প্রচুর প্রচুর হয়। কেন বরোয়িং প্রচুর হাই হয়? কারণ এদের কাজটাই হচ্ছে বরোয়িং নেওয়া। বরোয়িং নিয়ে আপনাকে টাকাটা দেবে, পাবলিককে দেবে, পাবলিক সেটা বেশি সুদে আর কি সুদ দেবে এবং সেই ইন্টারেস্ট নিয়ে এদের বিজনেস চলবে, ঠিক আছে। তো এখানে দেখুন যেটা হচ্ছে কার, এটা হচ্ছে HDFC bank, I think, yes, HDFC ব্যাংকের দেখুন বরোয়িং কত, 31 লাখ কোটি টাকা, 31 লাখ কোটি টাকার বরোয়িং আছে HDFC ব্যাংকে। তো বন্ধন ব্যাংকেরও আছে, যেহেতু এটি ব্যাংকিং সেক্টর একটি স্টক, তাদেরও বরোয়িংস আছে 1.5 লাখ কোটি টাকার কাছাকাছি এবং রিজার্ভস আছে 20,000 কোটি টাকা। এবার এখানে ক্যাশ ফ্লোজে দেখুন আগের কোয়ার্টার, তার আগের কোয়ার্টার, তার আগের কোয়ার্টার মাইনাস ছিল, তারপরে প্লাস, এবারে একটু ভালো, একটু ভালো বলতে তুলনামূলকভাবে অনেকটাই ভালো জায়গা আছে এই কোয়ার্টারে। দেখা যাক নেক্সট কোয়ার্টারে কেমন কি পারফর্ম করে। এবার এই জায়গাটা ইম্পর্টেন্ট যে শেয়ার হোল্ডিং প্যাটার্নটা, এখানটা একটু মানে ধ্যান দিয়ে দেখবেন শেয়ার হোল্ডিং প্যাটার্নটা কেমন ভাবে চেঞ্জ হচ্ছে। দেখুন এটা কোয়ার্টারলি আছে, ইয়ারলি করবো। প্রোমোটার্স হোল্ডিং দেখুন 2018-এ 82%, সেই 82% আজকে এসে দাঁড়িয়েছে হাফের কাছাকাছি, মাত্র 40%। এফআইএসটা দেখুন, এফআইএসটা ঢুকেছে, ঠিক আছে, 2021-এ দারুণ জায়গায় 34% এফআইএস, সেই এফআইএস ফরেন ইনস্টিটিউশনাল ইনভেস্টার তারা কিন্তু এখন এসে দাঁড়িয়েছে মাত্র 26-এ। ওকে, কোয়ার্টারলি করলে আরো বোঝা যাবে যে কবে থেকে মানে ফল করেছে। তো জুন থেকেই কিন্তু, আগে জুন থেকে বলতে ডিসেম্বর থেকে, ডিসেম্বরে 34 ছিল, তারপর থেকে আস্তে আস্তে কমে কমে এখন 26% এফআইএস হয়ে গেছে। ডিআইএস বেড়েছে, দেখুন একটা তো ব্যালেন্সিং করতে হবে, তো ডিআইএস একটু বেড়েছে। গভর্নমেন্ট নামমাত্র একটা পার্সেন্টেজ স্টেক রাখে, ঠিক আছে, নামমাত্র 0.07% স্টেক রেখেছে এই শেয়ারে। পাবলিক বেড়েছে, পাবলিক প্রথমে বেশি ছিল 21-এ, ঠিক আছে, দিয়ে তারপর দেখছে শেয়ার পড়ে যাচ্ছে, তো পাবলিক মানে লস বুকিং করেছে এখানটা। ওকে, একদম ক্লিয়ারলি বলছে এখানটা পাবলিক লস বুকিং করেছে 23%, 20%, 21% দিয়ে কমে গেল, দিয়ে 14% দিয়ে 9%-এ চলে এলো সেপ্টেম্বর। এবার পাবলিক ঢুকছে ডিসেম্বর থেকে, দেখতে পাচ্ছেন ডিসেম্বর 23 থেকে পাবলিক ঢুকছে এবং এফআইএস বেরিয়ে যাচ্ছে। তো এই জায়গাটা কিন্তু খুব দুর্ধর্ষ, মানে দুটো মিনিং পাচ্ছি, এফআইএস বেরিয়ে যাচ্ছে এবং পাবলিক ঢুকছে। ওকে, তো বুঝতে পারছেন I think. তো এই জায়গাটা কিন্তু একটু মানে ধোঁয়াশা পেলাম আমি এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস করতে গিয়ে। তো এবার চার্টটা দেখে নেবো। তো চার্ট দেখে আমি বলেই দিলাম যে এইখানে একটা দারুণ সাপোর্ট জায়গা আছে, এই সাপোর্টে নিয়ে যদি ওঠে তো আমরা কিছু না হলেও 15 থেকে 20%-এর একটা কিন্তু টার্গেট রাখতে পারি। এবার দেখা যাক কি হয়, এটা একটা আমি ডে ক্যান্ডেলে করে নেবো। তো দেখতেই পাচ্ছেন যদি এখানে 152-এর কাছাকাছিও আসতে পারে, কারণ নিচের দিকে যেতে পারে, কারণ এই যে ক্যান্ডেলটা আছে এটা কিন্তু ইনভার্টেড হ্যামার, এটা কিন্তু বেয়ারিশ, ঠিক আছে। 152-এর কাছাকাছি যদি সাপোর্ট নিয়ে এখানটা এক্সারসাইজ করে এই জায়গাটা পেরিয়ে যায়, তাহলে আমরা মোটামুটি 180 এবং 200 ডেজ moving average যেখানে আছে 190-এর কাছাকাছি টার্গেট দেখতে পারি। এবং এই পার্টিকুলার স্টকটাতে আমিও ইন্টারেস্টেড, কিন্তু ব্যালেন্স শিট বা ফান্ডামেন্টাল দেখে জিনিসটা কিন্তু একটু ধোঁয়াশাই রইল। তো যারা অলরেডি ইনভেস্টেড করে আছেন, আমি বলবো না যে আরও বেশি কিছু ইনভেস্টেড করুন, কারণ এমনিতেই ব্যাংকিং সেক্টরের স্টক, আমি ব্যাংকিং সেক্টরের স্টক থেকে দূরে থাকি। ওকে, তো যারা বেশি বড় জায়গায় ধরেছেন আপনাদেরকে হোল্ড করতে হবে। আর যারা ভাবছেন যে নতুন করে ঢুকবো, তাদেরকে আমি বলবো একটু স্টকটাকে দেখে নেবেন। আমার মনে হয় 160-70-এর উপরে গিয়ে তারপর যদি এটা এখানে স্টেবল করে তারপরেই হাত দেওয়া উচিত, এবং 180, 90 বা 95-এর কাছাকাছি টার্গেট আমরা দেখতে পারি। এই রইল বন্ধন ব্যাংকের উপরে একটি ডিটেল অ্যানালাইসিস। এবং বন্ধন ব্যাংকের উপর আরো বলবো যে এরা মার্কেট ক্যাপিটালাইজেশন বাড়াচ্ছে, কিন্তু সেই তুলনায় কিন্তু আমরা মানে কি বলবো ইপিএস বাড়ছে না। ওকে, এবং তার জন্যই কিন্তু আমরা সেরকম রিটার্নও পাচ্ছি না, এবং মার্জিনও খুব কম রেখেছে, ঠিক আছে। আপনি যদি মার্জিনও দেখেন, মার্জিন কিন্তু ফাইন্যান্সিং মার্জিন কমে গেছিলো, মাঝখানে কিন্তু মাইনাসে চলে গেছিলো, ঠিক আছে। তাও 16 এখান থেকে আবার কমেছে। এবার দেখা যাক এই মার্জিন বাড়ে কিনা। মার্জিন বাড়লে আমাদের ইনভেস্টের জন্য ভালো হয়। আশা করছি ভিডিওটি ভালো লেগেছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন, নিজের খেয়াল রাখবেন। শুভরাত্রি।